দুই প্রজন্ম, মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি, ভবিষ্যতের আশা ও ভরসা। কথায় আছে, সকালটা দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে। কিন্তু জানি না এই শিশুকে দেখে কেউ ভাবতে পেরেছিল কি না বড় হয়ে এই শিশু কি হবে। কিন্তু লক্ষণ যে একেবারে ছিল না বললে ভুল হবে। আমি যখন কার কথা বলছি তখন আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকারের শাসন চলছে, মানে 1977 থেকে 2011 পর্যন্ত। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী। রোজই রাজ্যে নানা জায়গায় অশান্তির কথা শোনা যায়। তা সাঁইবাড়ি, ধানতলা, বানতলা, নেতাই, বিজন সেতু মতন ঘটনা, তার প্রতিবাদ ও রাজ্য জুড়ে হয়। মমতা ব্যানার্জি তখন আশুতোষ কলেজের ছাত্রী ও ছাত্র পরিষদের প্রধান এবং কংগ্রেসের যুবনেত্রী। ওরই নেতৃত্বে পরিচালিত হয়েছে 21শে জুলাইয়ের সেই সংগ্রাম, যেখানে বামফ্রন্টের পুলিশের গুলিতে কংগ্রেসের যতদূর মনে হয় 13-14 জন শহীদ হয়েছিল। সেই আন্দোলনের কে স্মরণ করে মমতা ব্যানার্জি আজও বিশাল আকারে 21শে জুলাই পালন করেন। এমনি এক প্রতিবাদ মিছিলে মমতার নেতৃত্বে হাজরা পার্কের কাছে জমায়েত হয়েছিল কংগ্রেস কর্মীরা। মমতার আন্দোলনের নেতৃত্বে দিচ্ছিলেন। মমতা আন্দোলনে বাম সরকার দিশেহারা হয়ে পড়েছিল, তাই ওদের এক নেতাকে মমতার পিছনে লেলিয়ে দিয়ে মমতাকে নির্মম আক্রমণ করল হাজরা মোড়ে। ফলস্বরূপ রডের আঘাতে মমতার মাথা চৌচির হয়ে গেল। শুধু তাই নয়, বাম সরকারের কৃপায় মমতার পা থেকে মাথা পর্যন্ত সর্বত্র ভাঙা। ওর আঘাতের জন্যে মাথায় অনেক স্টিচ হয়েছিল। এই আঘাতটা করেছিল বামফ্রন্টের এক নেতা লালু আলম বলে শোনা যায়। সারা মাথায় ব্যান্ডেজ নিয়ে মমতা বাড়িতেই যখন ছিলেন, সেই সময় বাড়িতে পার্টির নানা নেতা কর্মীরা ওনাকে দেখতে আসত। ছোট্ট শিশু অভিষেক তখন তাদের এই আলোচনা থেকে বুঝতে পারত যে পিসিকে কেউ বা কারা মেরেছে। তাই ওই ছোট্ট শিশু অবস্থাতেই ও হাতে একটা ঝান্ডা নিয়ে বাড়িতে ঘুরে বেড়াতো, পিসিকে মেরেছে, পিসিকে মেরেছে, পিসিকে মেরেছে এই বলে বাড়িতে প্রতিবাদ করতে লাগলো। এইভাবে শিশু মনের একটা প্রতিবাদী মন জন্ম নিল। বাড়িতে যেহেতু রাজনৈতিক নেতাদের আনাগোনা লেগেই ছিল, তাই তাদের কথায় প্রভাব আস্তে আস্তে জন্ম নিল আর এক প্রতিবাদী। পিসির এই টালির ঘরে দেখেছে ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বা রেলমন্ত্রী লালু প্রসাদ যাদবের মতন বহু বড় বড় দেশের নেতাকে। আবার কখনো ছায়াজগতের থেকে সমাজের নানা স্তরের দিকপালদের। তাই পিসির কাছ থেকে শিশুর এই অবচেতন মনের তার ছাপ পড়তে লাগলো ও ক্রমে ক্রমে রাজনীতিটা রপ্ত হতে লাগলো। আস্তে আস্তে ভালো নেতা হবার গুণগুলো ওর মধ্যে প্রকাশ পেতে লাগলো। ভাইপোর এই উৎসাহ পিসির চোখ এড়িয়ে যায়নি। তাই যতদূর মনে হয় এটা 1914 সালে কথা। লোকসভা নির্বাচনে ভাইপোকে মানে অভিষেক ব্যানার্জিকে প্রথমবারের জন্য ডায়মন্ড হারবার থেকে উনি দাঁড় করিয়েছিলেন। ক্রমে ক্রমে প্রকাশ পেতে লাগলো এক সুবক্তা হিসেবে লোকসভায় ও রাজ্যের পরিচিত হলেন। পার্টির নানা কাজ পরিচালনায় হোক বা ভোট কৌশল থেকে দক্ষতা দেখিয়ে একজন দক্ষ সংগঠক হয়ে উঠলেন। আজ তিনি তৃণমূল পার্টির সর্বভারতীয় সম্পাদক। আজ তৃণমূলের ভোট প্রচারই হোক বা সাংবাদিকদের মুখোমুখি বহু সিনিয়রদের পিছনে ফেলে দিয়েছেন। তাই নির্বাচনকালে সব প্রার্থী চান অভিষেক যেন তার প্রচারে যায়, কারণ he is not only a great crowd puller but outstanding orator, which has been proved in parliament also. মনে হয় আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির পর সর্বক্ষেত্রে অভিষেকের নাম মনে পড়ে। তাই পার্টিতে তিনি দ্বিতীয় ব্যক্তি মমতার পর। ও প্রচারের ক্ষেত্রে ভোটের সময় তিনি অনেকের ভরসা এবং পিসির পরই তার নাম। লোকসভায় অভিষেকের ভাষণ সব পার্টির কাছে একটা আকর্ষণের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং এত সুন্দর বিশ্লেষণ যে এক পেশে
नहीं करना है तो आप डायरेक्शन मत दिए कि उनको माफी मंगाए। आप मुझे डायरेक्शन नहीं दे सकते।
थोड़ा सब्र रखिए और कुर्सी का पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है। कोई 60 साल पहले जवाहरलाल नेहरू का बात करेगा, दूसरे नेताओं का बात करेगा, तब आप his dictatorial displays. Sir, he announced unplanned lockdown. The government's abrupt announcement of the national lockdown in March 2020 left citizens with only 4 hours to prepare, triggering a widespread chaos and hardship. So the unplanned and poorly implemented lockdown resulted in tragic deaths over 8,700 people, primarily migrant workers on our railway tracks and roads. Sir, now I come to farm bills. In 2020, the same Modi government unilaterally passed three contentious farm bills without any consultation with the farmers or farmer organization or any opposition party.
অজস্র শোনবার মতন তিনি দিয়েছেন।
Please, इसको रिकॉर्ड को क्लियर कर लो।
সারা বাংলা জুড়ে গরিব লোকেদের জন্যে, বৃদ্ধদের জন্যে, যুবদের জন্যে একাধিক 70-80টা নানান প্রকল্প চলছে। অভিষেকের দিকে তাকালেও বোঝা যায় যে অভিষেক নিজের কনস্টিটিউয়েন্সিতে এই যে রোজ ভোটের সংখ্যাটা বেড়ে যাচ্ছে পাওয়ার, তার কারণ ওর শুধু ফুটবল টিম আছে ওইখানকার লোকাল লোকেদের ইন্সপায়ার করবার জন্যে খেলাতে, তাই নয়, ছোটোখাটো রাস্তাঘাট, লোকের বিপদে পাশে গিয়ে দাঁড়ানো, সেসবগুলো তো আছেই। তাছাড়া যেটা মানুষের এখন জীবনের ভীষণ একটা দুশ্চিন্তার ব্যাপার, চিকিৎসা। এই চিকিৎসার জন্যে ও যেটা এই 2রা জানুয়ারিতে শুরু করলো, যত রকম পরীক্ষা, যত রকম বিনা পয়সায় ওষুধ, প্রায় 1200 ডাক্তার নিযুক্ত হয়েছে প্রথম পর্যায়ের 75 দিনের প্রোগ্রামে। তা এগুলো ভাবা যায় না। ভারতবর্ষের এমনি তাকিয়ে দেখুন কি আমাদের পশ্চিমবাংলার দিকেই তাকিয়ে দেখুন, কোনো মেম্বার অফ পার্লামেন্টের এই অ্যাটিটিউডটা দেখা গেছে? দেখতে দেখতে 2026-এ আবার ভোট এসে পড়ল, যদিও এখনও এক বছর বাকি, কিন্তু চতুর্দিকে যেভাবে প্রচার হচ্ছে তাতে তো মনে হচ্ছে যেন এক মাস পরে হবে। এই ভোট যুদ্ধে প্রধান কাণ্ডারি পিসি মমতা ব্যানার্জি হলেও প্রধান সেনাপতি কিন্তু অভিষেকই থাকবে এবং অভিষেকই প্রচারের প্রধান এ হবে অন্যদের সাথে। তাদের কাজকর্মের বিচার লোকে করবে এবং আশা করি ওদের কাজকর্ম যেভাবে ওরা করেছে তাতে ফল ভালোই হবে।